আপনি কি ভগবান বিশ্বাস করেন বা আপনার কি ঈশ্বরে ভক্তি আছে? এই কথা প্রশ্ন করলে বা এই কথা জিজ্ঞাসা করলে অনেকেই হয়তো বলবেন হ্যাঁ, ভগবানে বিশ্বাস করি। অনেকেই বলবেন না, ভগবান বলে কেউ হয়তো আছেন কিন্তু তাকে দেখিনি, কাজে বিশ্বাস করি না। কিন্তু আপনি কি ভক্ত? এর উত্তরেও অনেকে বলবে হ্যাঁ। অনেকে বলবে ভক্ত ইত্যাদি একটা ক্লীবত্বের প্রতীক, বা অনেকে বলবে যে যারা ভীরু তারাই ঈশ্বরকে বিশ্বাস করেন, তারাই ঈশ্বরের ভক্ত, বা যাদের মধ্যে পুরুষকার নেই, এইরকম নানা রকম তর্ক বিতর্ক কিন্তু চলতেই থাকবে। কিন্তু খেয়াল করে দেখবেন, আমরা যারা মানব দেহ ধারণ করেছি, বিশেষ করে আমরা যারা ভারতবাসী, তাদের প্রত্যেকেই কম বেশি ঈশ্বর বিশ্বাসী বা ভগবানকে বিশ্বাস করি, বা আমরা কম বেশি ভক্ত, জানতে বা অজান্তে। এখন এই কীভাবে ভগবানে আমরা আরও বেশি করে বিশ্বাস করতে পারি, বা কীভাবে আমরা ভক্তি লাভ করতে পারি, বা কীভাবে ভগবানের প্রতি, ঈশ্বরের প্রতি আমাদের ভক্তিকে আরও বাড়িয়ে তুলতে পারি, সেই প্রসঙ্গে আমরা আজকের উপস্থাপনায় আপনাদের সামনে আলোচনা করব শ্রী শ্রী মা আনন্দময়ী ঠিক কি বলেছেন যে ভগবানের বিশ্বাস ও ভক্তি সম্পর্কে। শ্রী শ্রী মা আনন্দময়ীকে তার ভক্তগণ পরিবৃত হয়ে আছেন। একদিন এইরকমই একটি আলোচনায় মাকে যখন জিজ্ঞাসা করা হলো, মা, ভগবানের সহজে ভক্তি বিশ্বাস কীরূপে হয়? তার উত্তরে মা বলছেন, ভগবানে ভক্তি বিশ্বাস লাভ করিতে হইলে কর্মদ্বারা এক লক্ষ্য হওয়া দরকার। গুরু যে পথ দেখাইয়া দিয়াছেন সেই পথে নির্বিচারে চলিতে হয়। গুরু নির্দিষ্ট পথে চলিতে চলিতে যে সাহায্য দরকার তাহা আপনা হইতেই আসে। মন স্থির হইল না বলিয়া দুঃখ করিয়া লাভ নাই। মন তাহার আহার না পাইয়াই চঞ্চল। মনকে আহার দাও, উহাকে পুষ্ট করো, তাহা হইলে মন আপনা হইতেই শান্ত হইবে।
পূর্ণানন্দই মনের আহার। মন ওই আনন্দই খুঁজিয়া বেড়াইতেছে। জাগতিক নানা বিষয়ের মধ্যে মন আনন্দের সন্ধান করিয়া বেড়াইতেছে, কিন্তু কিছুতেই সে পূর্ণানন্দ পায় না বলিয়া সে চঞ্চল। এই পূর্ণানন্দ আমাদের স্বভাবেই আছে এবং উহার আস্বাদও মনের জানা আছে। সেই জন্য জাগতিক খণ্ড খণ্ড আনন্দ উহাকে তৃপ্ত করিতে পারে না। মনকে আমি বাচ্চা বলি। শিশু যেমন মাকে খুঁজিয়া বেড়ায়, মাকে না পাইয়া শান্ত হয় না, মনও সেইরূপ মাকে খুঁজিয়া বেড়াইতেছে। পূর্ণানন্দই হইতেছে উহার মা। আবার মনকে আমি বড় সাধকও বলি। সাধক যেমন তাহার অভীষ্ট লাভ না করিয়া তৃপ্ত হইতে পারে না, অনবরত কেবল অভীষ্ট লাভের চেষ্টা করিয়া থাকে, মনও সেইরূপ লাভের জন্য উতলা হইয়া আছে। সদ্ভাব দ্বারা উহাকে পুষ্ট করো, অভ্যাসের ফলেই মন শান্ত হইবে। সংসারের যে কাজকর্ম করিতেছ তাহা করিতে থাকো, ওগুলোকেও আমি বৃথা বলি না, কিন্তু সর্বদা ভগবানের প্রতি লক্ষ্য রাখিবে। ওই লক্ষ্য থাকিলেই একদিন পরমার্থ লাভ করিতে পারিবে। যেমন গাছ ও ছায়ার মধ্যে সম্বন্ধ, সেইরূপ সোহহং ও অহংয়ের মধ্যে সম্বন্ধ। আমাদের অহংটাও সেই সোহংয়ের ছায়া। গাছের ছায়া ধরিয়া অগ্রসর হইলে যেমন গাছের গোড়ার পেছনে গোড়ার পৌঁছানো যায়, সেইরূপ ভগবানের প্রতি লক্ষ্য স্থির থাকিলে জাগতিক বিষয়ের ভিতর দিয়াও ভগবানকে লাভ করা যায়। তাহলে বন্ধুরা, আপনারা শুনলেন যে শ্রী শ্রী মা আনন্দময়ী ঈশ্বরে বিশ্বাস এবং ভক্তি প্রসঙ্গে ঠিক কি বলেছেন, ঠিক কি বলেছেন মা, যে আমরা কিভাবে ঈশ্বরের প্রতি বিশ্বাস নিয়ে আরও বেশি করে ভক্তি অর্জন করতে পারি, কিভাবে ঈশ্বর লাভের দিকে এগিয়ে যেতে পারি। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন ও কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। সাথে আমাদের এই চ্যানেলে যারা নতুন, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।